জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আল্লাহ দয়াময় আমাকে আপনাকে সন্তান দিলেন। এই সন্তানগুলো হলো আমার আপনার কাছে আমানত। এই সন্তানগুলো জীবনের হায়াতে জিন্দেগি ছোটবেলা থেকে আমরা তাদের লালন পালন করছি। এই হায়াতে জিন্দেগির সময়টাও আমানত, আমানতের খেয়ানত করা যাবে না। আপনার সন্তান ছেলে হোক আর মেয়ে হোক, তাকে শরিয়াতের বেসিক শিক্ষাগুলো আপনাকে দিতে হবে। আপনার সন্তান যদি মেয়ে হয়, আস্তে আস্তে যৌবন জীবনে পদার্পণ করবে, সাবালিকা হবে, ছোট্ট থেকে ওই মেয়েটাকে আপনাকে পর্দা অভ্যস্ত করতে হবে। কেননা আল্লাহ দয়াময় তিনি কোরআনুল কারীমে বলছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও দুনিয়ার মেয়েরা, ও দুনিয়ার মহিলারা, জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো উলঙ্গপনা হয়ে বেহার মতো চলাফেরা করো না। আল্লাহ দয়াময় পর্দার বিধানকে ফরজ করে দিয়েছেন। আপনি বাবা আজ থেকে নিয়ত করে নেন, আমি আমার মেয়েকে হালাল টাকা দিয়ে এমন পোশাক কিনে দেব না যে পোশাকে আমার মেয়ের পর্দার হক আদায় হয় না। আপনি বাবার মা যখন কোনো প্রয়োজনে মেয়েটাকে বাইরে সঙ্গে করে নিয়ে যাবেন, অথবা শিক্ষার ক্ষেত্রে যখন প্রয়োজনে ঘরের বাইরে বের হবে, পারিবারিক সূত্রে ছোট থেকে তাকে পর্দার পোশাক পরিয়ে অভ্যস্ত করতে হবে। মেয়ে সন্তানকে যতই ভালোবাসেন, যতই আদর করেন, কলিজার টুকরা মনে করেন, সারা জীবন কাছে রাখা যায় না। একটা সময় ওই মেয়েটাকে বিবাহের জন্য উপযুক্ত পাত্র খুঁজে তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিতে হয় কি হয় না? নবী আমার তার কলিজার টুকরে খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে অনেক বেশি ভালোবাসতেন। তামাম উম্মতের মা উম্মাহাতুল মুমিনিন আম্মা জান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালের সময় হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তখন খুব বেশি বড় নয়, ছোট বাচ্চা। আল্লাহ নবী মা হারা ওই ফাতেমাকে অনেক বেশি মায়া করতেন, অনেক বেশি মহব্বত করতেন। ফাতেমাকে নবী আমার এত আদরে লালন পালন করতে লাগলেন, এমন পর্দা অভ্যস্ত করলেন, দুনিয়ার মানুষ ভালো করে জানতো না আল্লাহ নবীর কলিজার টুকরি দেখতে কেমন ছিল। দুনিয়ার মানুষ ভালো করে জানতো না আল্লাহ নবীর কলিজার টুকরি ফাতেমার চেহারার বর্ণনা তখনকার এলাকার মানুষ কোনোদিন দেওয়ার ক্ষমতা তাদের হবে না। কেন এত পর্দায় মানুষ করেছিলেন? যখন কোথাও সফরে যেতেন ফাতেমার সঙ্গে দেখা করে যেতেন, যখন সফর থেকে ফিরতেন আগে ফাতেমার সঙ্গে দেখা করতেন, যখন কোনো বাজারে যেতেন ফাতেমার জন্য কিছু সামান্য খাবার হলো হাতে করে নিয়ে ঘরে ফিরতেন। এত আদরের, এত কলিজার টুকরি ওই ফাতেমাকে বিবাহের সময় হয়ে গেল।
আল্লাহ নবী হুজুর আমার ভাবতে লাগলেন, আমি ফাতেমাকে কার বাড়িতে তুলে দেব? আল্লাহ নবীর 1.5 লাখ সাহাবার মধ্যে অনেক ধনী ধনী সাহাবী ছিলেন। আজকে পশু হাটে যাবেন, গরু ছাগল ভেড়া কিনতে পাওয়া যায়। আজ থেকে 1400 বছর আগে মক্কা মদিনার জমিনে তদানীন্তন সময় বাজারে মানুষ বিক্রি হতো, পয়সার বিনিময়ে দাস দাসী হিসাবে মানুষকে কিনে আনতো ধনী ধনী লোকেরা। তারা মানুষ কিনে এনে তাদের ক্রীতদাস গোলাম হিসাবে কেনা বেচা হতো, পারিবারিক সংসারের কাজকর্ম তাদের দিয়ে করানো হতো। এমনও বাড়ি ছিল ধনী ধনী সাহাবীদের। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ নবী যদি মনে করতেন মক্কা মদিনার সবথেকে ধনী লোকের বাড়ি উঠিয়ে দিতে পারতেন। আমার নবী যদি কোন সাহাবীকে বলতেন আমার ফাতেমাকে আপনার সঙ্গে বিবাহ দেব, এত খুশি হতেন ভাষায় বোঝানো যেত না, বরং সৌভাগ্যবান মনে করতেন। আল্লাহ নবীর সঙ্গে সাহাবাদের সম্পর্ক হলো নবী আর সাহাবা, কিন্তু রাসূলুল্লাহর সঙ্গে পারিবারিক সম্পর্কে আবদ্ধ হয়ে যাওয়া এটা বড় খুশনসিব হয়ে যাবে কি যাবে না?
খুশনসিব হয়ে যাবে না? এরকম সাহাবী ছিলেন, ফাতেমাকে রান্না করে খেতে হবে না, ওই বাড়িতে যদি বিবাহ দিতেন ফাতেমাকে বাসন মেজে খেতে হবে না, কূপের থেকে পানি ওটাতে ওটাতে দড়ি টানতে টানতে হাতে কড়া পড়ে যেত, হাত লাল হয়ে যেত, হাতের চামড়াগুলো শক্ত হয়ে যেত, কষ্ট করে পানি ওটাতে হবে না। তখনকার দিনে এত উন্নত পরিষেবা ছিল না, আটা পেশার জন্য জাতা ব্যবহার করা হতো, জাতা ঘুরিয়ে ঘুরিয়ে এত কষ্ট করে খেতে হবে না, বিছানা গুছিয়েও খেতে হবে না, এরকম বাড়িতে তুলে দিতে পারতেন। নবী আমার কাউকে যদি বলতেন আমার ফাতেমাকে আপনার সঙ্গে বিবাহ দেব, এত বেশি খুশি হতেন বলার ভাষা ছিল না। অর্থাৎ আল্লাহ নবীকে যদি কেউ বলবেন যে আপনার খাতুনে জান্নাতকে বিবাহ দেবেন কিনা, এই সাহসটুকু পায়নি নবী যদি কষ্ট পান। নবী আমার একদিন শেরে খোদা হযরত আলী হুজুরকে ডেকে বললেন, আলী লাব্বাইকা রাসূলুল্লাহ, আমি মদিনার জমিন খুঁজে খুঁজে দেখেছি, আবার ফাতেমার জন্য যোগ্য স্বামী হিসাবে আপনাকে ছাড়ার কাউকে দেখছি না। বলুন সুবহানাল্লাহ। আলী হুজুর কি ছিল একদম বুঝতে পারবেন এখানে। আলী হুজুরকে বলছেন, আলী আমার ফাতেমাকে তো আপনার হাতে তুলে দেব, দেনমোহরের টাকা দিতে হবে, টাকা পয়সা কি আছে? চোখ দুটা ছল ছল করছে, রাসূলুল্লাহ হিজরতের রাতে আপনার বিছানায় আপনার চাদরটা মুড়ি দিয়ে আমাকে ঘুমিয়ে রেখে এসেছিলেন। আল্লাহ নবীর কাছে বিশ্বাস করে কিছু আমানত রাখতো মক্কার মানুষ। হিজরতের সময়, হিজরতের রাতে নবী আমার জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, ভাই জিবরাইল, এই মুহূর্তে আমি বের হতে পারবো না। জিবরাইল সালাম বলছেন, আপনি বেরিয়ে পড়ুন, বেশি দেরি করা যাবে না। নবী বলছেন, এই মুহূর্তে বের হতে পারবো না, কিছু আমানত আছে ওগুলো বুঝে দিতে হবে, এটা বান্দার হক। আলী হুজুরকে ডাকলেন, আলী লাব্বাইকা রাসূলুল্লাহ, এই আমানতগুলো নাম ধরে ধরে বললেন, এগুলো অমুক ব্যক্তিকে দিয়ে দেবেন, এই অর্থের অ্যামাউন্ট, এই সোনা, এই চাঁদি, এই মালগুলো বুঝে দেবেন, আর আমার বিছানায় আপনাকে রেখে যাচ্ছি। আল্লাহ রসুল যেখানে ঘুমিয়েছিলেন ওই বিছানায় চাদরটা মুড়ি দিয়ে আলী হুজুর ঘুমিয়ে গেলেন। তিনি তো মক্কার মানুষ। আল্লাহ নবীর হিজরতের পর পর তিনি হিজরত করলেন। অর্থাৎ আলী হুজুর মদিনায় গিয়ে তিনি এত আর্থিক দিক থেকে দুর্বল হয়ে পড়লেন, তানার কাছে ফাতেমার জন্য দেনমোহরের টাকা দেওয়ার মতো অর্থ ছিল না। আলী হুজুরকে বলছেন দেনমোহরের টাকা দিতে হবে, কি আছে? বলল হুজুর সম্পদ বলতে একটা দেহবর্ম, ওটাকে বিক্রি করে আপনি দেনমোহরের টাকা রেডি করেন। এর দ্বারা দুটো বিষয় ক্লিয়ার হয়, আলী হুজুর আর্থিক দিক থেকে এতটা দুর্বল ছিলেন, যেখানে আলী হুজুর দেনমোহরের টাকা দেবে এতটা অর্থ তার কাছে ছিল না। দ্বিতীয়ত দেনমোহরটা নগদে হবে, বাকিতে হবে না, এটা নবী বুঝিয়ে দিলেন। কথা কি বুঝতে পারছেন সম্মানিত ভাইরা? তাহলে নবী আমার চাইলে সব থেকে ধনী লোকের বাড়ি উঠে দিতে পারতেন, আলী হুজুরকে কেন দিলেন? পৃথিবীর মানুষকে মেসেজ দিলেন, এমন একটা ছেলের হাতে মেয়েটাকে তুলে দিতে হবে, লাক্সারি গাড়ি আর বাড়ি যদি নাও থাকে, মা সম্পদ অধিক পরিমাণে যদি না থাকে, মেয়েটাকে তার স্ত্রী হিসাবে আমানতের খেয়ানত যেন ছেলেটা না করে। আর যদি অর্থশালী থাকে, তার ভিতরে এই শিক্ষাটুকু থাকে, স্ত্রীর সঙ্গে সদাচরণ করবে, স্ত্রীর হক আদায় করবে, স্ত্রীকে আমানত হিসেবে সে পরিচালনা করতে পারবে, তাহলে অর্থশালী হলে অসুবিধা নেই। আর একটা জামাইকে উদাহরণ দিলেন, আল্লাহ নবীর আরেকজন জামাই ছিলেন জিন্নুরাইন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, মক্কা মদিনার অন্যতম ধনী ছিলেন। বলুন সুবহানাল্লাহ। এবং একটা মেয়ের বিবাহ দিলেন, ওই মেয়েটার অফাতের পরে নবী আমার ডাকলেন, উসমান লাব্বাইকা রাসূলুল্লাহ, বলল আমার একটা মেয়েকে আপনার সঙ্গে বিবাহ দিলাম, ওই মেয়েটা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আমার আরেকটা মেয়ে আছে, আপনি ওটাকে বিবাহ করুন। উসমান রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে অনেক বেশি ভালোবাসি, আপনার কথাটা আমি ফিরিয়ে দিতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। তাহলে অর্থের বিরোধী রাসূল ছিলেন না। যদি ছেলেটা স্বচ্ছ হয়, ছেলেটা আদর্শবান হয়, আমানতদার হয়, খোদাভীরু হয়, দিনদার হয়, পরেজগার হয়, আল্লাহ এবং রাসূলের প্রিয়জন হয়, তাহলে ওই ছেলেটার অর্থ হলেও দেওয়া যাবে। আর যদি ছেলেটা অর্থশালী ছেলেদের মধ্যে আমানত দিনদারিতা না থাকে, স্বচ্ছতা না থাকে, পবিত্রতা জিনিসটা না থাকে, দিনদারিতা না থাকে, তাহলে ওর তুলনায় একটা মানুষ গরিব হলেও তার ভিতরে আমানতদারি যদি থাকে, দিনদারি থাকে, খোদাভীরু থাকে, ওই মানুষটার হাতে তুলে দাও। এটা মেসেজটা আল্লাহ নবী দিলেন। আজকে বলুন, আপনারা বলবেন হুজুর পর্দা রস করেন, একদম ওপেন একজন ভদ্রলোক তার স্ত্রীকে তার সাবালিকা মেয়েকে সাথে নিয়ে যাচ্ছে, না স্ত্রীর পর্দার পোশাক পরানো আছে, না মেয়েটার পর্দার পোশাক পরানো আছে। সে বাবা চাইছে না তার মেয়েকে পর্দার পোশাক পরাবে, সে স্বামী চাইছে না তার স্ত্রীকে পর্দার পোশাক পরাবে। হুজুরের বাবার ক্ষমতা আছে ওয়াজ করে ওই পরিবারের পর্দা বাস্তবায়ন করে দেওয়া। গার্জেন দায়িত্ববান হতে হবে তো নাকি? গার্জেনের দায়িত্ববান হতে হবে না? তারপরে এখানে মেয়ে তো যতদিন বাবার কাছে থাকে আমানত, তারপরে স্বামীর হাতে, ছেলের হাতে দিতে হবে না? হবে কি হবে না? এটাই নবী মেসেজ দিলেন। এখন যদি একজন খুব ধনী পরিবার থেকে একটা মধ্যবিত্ত গরিব পরিবারের ঘরে একটা প্রস্তাব দেয়, কি দেয়? আপনার মেয়েটাকে আমার বৌমা করব, একদম 20-50 কোটি টাকা।
মালিক, ফ্ল্যাট আছে কলকাতায়, ছেলের নামে 50 বিঘে জমি আছে, খুব ভালো লোকালিটি মার্কেটে 10টা দোকান আছে, লাক্সারি গাড়ি আর বাড়ি আছে। এরকম একজন পরিবার থেকে একটা মধ্যবিত্ত গরিব পরিবারে যদি একটা মেয়েকে পছন্দ করে, মেয়ের বাবা ফুলে যায় কলা ব্যাঙের মতো। একবারও সাহস করে জিজ্ঞেস করে না ছেলেটা নামাজি কিনা, একবারও সাহস করে জিজ্ঞেস করে না ছেলেটা কোরআন পড়তে জানে কিনা, ছেলেটা তিনটে কলেমা জানে কিনা। এ খোঁজ খবর নেওয়ার আর প্রয়োজন নেই। মাল আর সম্পদ দেখে ভুলে যায়, যায় কি যায় না? এখন আবার ইদানিং দেখছি বিয়ে বাড়িতে ছেলে পক্ষ বলছে আমাদের বৌমা আমরা সাজিয়ে নিয়ে আসবো। বিউটি পার্লার থেকে লোক এসে বৌমাকে সাজানো গোছানো হচ্ছে। আমাদের ঘরে সব মেয়েরা খারাপ না, দেখবেন মোটামুটি ওড়না পরে, চুড়িদার পরে, সালোয়ার কামিজ পরে, নাইটি পরে, মোটামুটি আদবে থাকে, পেট পিট খুলে, চুল খুলে, এতটা বেআদবের মতো সব বাড়ির মেয়েরা চলে না। এরকম একটা মেয়ে মোটামুটি আদবে মানুষ হয়েছে, বিবাহের দিনে উভয় পক্ষের আত্মীয়র ভিতরে বরযাত্রীর আর কন্যা যাত্রীর মধ্যে সব রকম লোক থাকে না, বিচারক থাকে, হাজি থাকে, আলেম থাকে, চাকরিজীবী থাকে, সম্মানী থাকে, জ্ঞানীগুণী থাকে। অথচ বিবাহের দিনে দেখা যায় একটা মেয়েকে যে এতদিন তার চুল, পেট, পিঠ, চাচাতো ভাই, ফুফুতো ভাই, মামাতো ভাই, গ্রামবাসী, প্রতিবেশী আজও পর্যন্ত দেখতে পাইনি, বিবাহের দিনে তাকে দুই পক্ষের সমর্থনে, দুই পক্ষের সামনে তাকে অর্ধনগ্ন করা হয়। চেয়ার ভাড়া করে ছেলে আর মেয়েকে বসিয়ে দেওয়া হয়, লাইন দিয়ে ফটোগ্রাফি হয়। ভদ্রলোক এমন একটা ছেলের হাতে তুলে দিচ্ছে, সে ভদ্রলোক তার স্ত্রীকে বাড়ি নিয়ে যাওয়ার আগে ছবি তুলে ফেসবুকে নিলাম করে দিল, আমার স্ত্রীকে তোমরা দেখো। তাহলে বলুন, একটা সাবালিকা মেয়ে এতদিন মার বাবা তাকে অত্যন্ত আদরে মোটামুটি পর্দায় মানুষ করেছে, তাহলে পয়সা দেখে, মাল দেখে, সম্পদ দেখে, ধনী দেখে এমন একটা ছেলের হাতে তুলে দিচ্ছে, বিবাহের দিনে তার শরীরের পর্দার খেলাফটা যা এতদিন হয়নি সেটা হয়ে গেল। দুই পক্ষের কারোর প্রতিবাদ দেখেছেন? ছেলে পক্ষ প্রতিবাদ করছে না মেয়ে পক্ষ প্রতিবাদ করছে? উভয় পক্ষের ভিতরে জ্ঞানী গুণী সর্বস্তরের মানুষ আছে। অথচ ছেলেটা বিয়ে করে বাড়ি নিয়ে গেল, 10 বছর সাংসারিক জীবন অতিবাহিত করলো, কোনোদিন তার স্ত্রীকে পর্দার কথাও বলে না, আর পর্দা করুক সেটা তার স্বামী চায় না। এইবারে আপনি জলসা দিয়ে হুজুরকে বলুন, হুজুর আপনি একটু ওয়াজ করেন তো যাতে পর্দা নাশি না বাড়ে। স্বামী যদি না চায়, আর বাবা তার মেয়ে কেমন একটা ছেলের হাতে তুলে দেবে, সে যদি তার মেয়েকে পর্দায় রাখতে না পারে, বাবা যদি তার সন্তানকে পর্দায় মানুষ না করে, বলুন জলসা দিয়ে শুধু পর্দা নাসিনা হবে? আমার কথা কি বুঝতে পারছেন? কথা কি বুঝতে পারছেন? তাহলে পর্দা নাসিনা বাড়াতে গেলে, পর্দা বাস্তবায়ন করতে গেলে প্রত্যেকটা গার্জেনকে ভাবতে হবে আমরা আমাদের সন্তানকে পর্দায় মানুষ করব। দ্বিতীয়বার এটা ভাবতে হবে, মেয়েটাকে যখন আমি আমার আয়ত্ত থেকে তার মানে জামাই করবে যাকে, অর্থাৎ তার জীবন সঙ্গিনী যিনি হবেন, তার স্বামী হবেন, সেই ছেলেটাকে ভালো করে যাচাই বাছাই করে দেখতে হবে সে তার স্ত্রীর আমানতটুকু ঠিক রাখতে পারবে কিনা। এরকম ছেলের হাতে যে হ্যান্ড ওভার করেন, সে তার স্ত্রীকে পর্দা রাখতে পারে। আর বাবা মা যদি সন্তানকে পর্দায় মানুষ করতে পারে, ইনশাল্লাহ সমাজে পর্দা বাস্তবায়ন হবে। বিকল্প কোনো পন্থায় এই স্বামী আর বাবা মা গার্জেনরা যদি দায়িত্ববান না হয়, তারা যদি পর্দা না করায়, পৃথিবীর সব থেকে বড় বক্তা এনে দামি চালের বিরিয়ানি দিয়েও জলসা দিয়েও পর্দা বাস্তবায়ন হবে না। আল্লাহ আমাদের বোঝা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনায় কষ্ট পাচ্ছেন নাকি? কথাগুলো কি বেলাইনে একটা কথা বলেছি? একটা কথা, এগুলো আপনাদের দায়িত্ব। অসুস্থ ব্যক্তি যায় সুস্থ হওয়ার জন্য ডক্টরের কাছে, হসপিটালে ডক্টর প্রেসক্রিপশন করে দেয়, সুস্থ থাকার জন্য কিছু কথা বলে দেয়। কি গো, প্রেসক্রিপশন নিয়ে ঘোরার নাম পরিবর্তন না, ওটাকে নিয়ে কাজে লাগাতে হবে। এখানে হুজুর আসবে, দিনের কথা বলে দেবে, এখান থেকে আপনাদেরকে ফর্মুলা দেবে, সেগুলো আপনাদের মানতে হবে, তবেই পরিবর্তন। নচেত নিজের মতো করে যতই শুনবেন এই পর্যন্ত ছেড়ে দেবেন, এতেও পরিবর্তন সম্ভব নয়।
ও জানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, আপনারা জ্ঞানী শিক্ষিত মানুষ। আজকে মানুষের জীবন পরিবর্তন হওয়া কঠিন হয়ে গেছে। তার একটা অন্যতম কারণ হলো, অনেকগুলো কারণ আছে, তার একটা অন্যতম কারণ হলো আমরা মানুষ আমাদের জীবনের সফলতাটা কি আমরা ভুলে গেছি। প্রত্যেকটা মানুষ সে যদি তার জীবনের সফলতাটা ঠিক করতে পারে, ওই মানুষটা নিঃসন্দেহে আল্লাহ জান্নাতের হকদার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আজকে ম্যাক্সিমাম মানুষকে দেখেন, একটা মানুষ যদি দীর্ঘদিন লেখাপড়া শিখে ভালো চাকরি পায়, ওই চাকরিটাকে সফলতা মনে করে। একটা মানুষ যদি রোজগার করে ইনকাম করে যদি অনেক ধনী হতে পারে, 50 বিঘে জমি কিনতে পারে, মনে করে আমার জীবনের সফলতা। একটা ব্যবসায় প্রতিষ্ঠিত হয়ে মাসে যদি 50,000 টাকা রোজগার করতে পারে, মনে করে এটা আমার জীবনের সফলতা। একটা মানুষ যদি পাঁচতলা বাড়ি করে, মনে করে এটা আমার জীবনের সফলতা। একটা মানুষ যদি ভালো একটা পদে পদ পেয়ে যায়, বড় একটা নেতা হতে পারে, মনে করে এটা আমার জীবনের সফলতা। মনে রাখবেন, চাকরিটা মানুষের জীবনের সফলতা নয়, গাড়ি আর বাড়ি মানুষের জীবনের সফলতা নয়, মাল সম্পদ মানুষের জীবনের সফলতা নয়। মানুষের জীবনের সফলতা হলো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা। মানুষের জীবনের সফলতা হলো জাহান্নাম থেকে বাঁচার মতো উপযুক্ত আমল করা। কথা ঠিক না বেঠিক? পৃথিবীর সেরা সব থেকে যে দেশে শিক্ষার মান বেশি, সেই দেশে গিয়ে কয়েক কোটি টাকা খরচা করে পিএইচডি করে দামি সার্টিফিকেট অর্জন করে বাড়ি আসবেন, আপনার ভিতরে হারাম হালালের বাদ বিচার থাকবে না, ন্যায় নীতি আদর্শ বলে কিছু থাকবে না। আপনি আল্লাহর পক্ষ থেকে দুনিয়া আল্লাহ পাঠিয়েছেন, আপনি আল্লাহর কথাগুলো যদি না মানেন, কোরআনের পথ যদি না ধরেন, রাসূলুল্লাহর আদর্শে যদি আদর্শিত না হন, আপনার ওই পৃথিবীর সব থেকে দামি সার্টিফিকেটটাকে নিয়ে আপনি ঢাল করে কবরের হাসরে বাঁচতে পারবেন না।
ও ভাইরা বাবাজিরা, পৃথিবীর যত ধনী হোক, এক নম্বর ধনী মানুষটাও সেও যদি মনে করে আমার মাল সম্পদটা সফলতা, চোখ বন্ধ হয়ে গেলে ওই মানুষটার মাল সম্পদ তার সঙ্গে আর নিয়ে যাওয়া যায় না। আপনি পৃথিবীতে 50 বিঘে জমি কিনেছেন, রাজা মরে গেলে কবরস্থানের ধারে গিয়ে দেখবেন ওই রাজা মরে গেলে তার জন্য কবরস্থানে 3.5 হাত জায়গা বরাদ্দ, ভিক্ষুক মারা গেলে তার জন্য কবরস্থানে ওই 3.5 হাত জায়গাটা বরাদ্দ। পৃথিবীর সেরা ধনী মানুষের জন্য যেমন কাফন দেওয়া হয়, পৃথিবীর সেরা গরিব মানুষের জন্য কাফনের কাপড়টা একই রকম দেওয়া হয় কি হয় না? দুনিয়ায় মানুষের মাল সম্পদ অর্থ, দুনিয়ায় মানুষের পথটা সফলতা নয়। একটু দুটো উদাহরণ দেই, সহজে বুঝে আসবে। ও ভাইরা বাবাজিরা, আপনারা নমরুদের নাম শুনেছেন না শোনেন নাই? নমরুদ একটা জালেম বাদশা ছিল। সে নমরুদের সময় আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আমার আল্লাহ দুনিয়া জমিনে পাঠিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল না করে নাই? এই নমরুদকে আল্লাহ বাদশাহী দিলেন, রাজত্ব দিলেন, ক্ষমতা দিলেন। তার রাজত্ব বাদশাহী পেয়ে, ক্ষমতা পেয়ে এই মানুষটা মনে করলো আমি অনেক বড় শক্তিশালী। নমরুদ বলেছিল আল্লাহর সঙ্গে যুদ্ধ করব। কত বড় নাদান, সৃষ্টি আর স্রষ্টার কোনোদিন যুদ্ধ হয় না। আল্লাহ বলে, বান্দা তুই আমার সঙ্গে যুদ্ধ করবি বলছিস, তুই এত বড় আহামক, তোর নাফরমানির লিমিটটা ক্রস হয়ে গেছে। আল্লাহ একটা নেংড়া মশা দিয়ে তাকে শায়েস্তা করেছে না করে নাই?
পৃথিবীকে আল্লাহ মেসেজ দিলেন যে আমার সঙ্গে যুদ্ধ করবে বলছিল, সুস্থ মশারা একটা খোড়া মশা ওর জন্য যথেষ্ট। বলুন না সুবহানাল্লাহ। আপনি বলুন, ওই মানুষটার জীবনে আল্লাহ এবং রসুলের সঙ্গে, আল্লাহর প্রেরিত পাইগম্বর নবীর সঙ্গে তার জীবনের সম্পর্ক হয়নি, হয়েছিল কি? ওর অত বড় রাজত্ব ক্ষমতা কোনো কাজে আসবে? ওর কাজে আসবে না। ফেরাউনের সময় সে নিজে বলল, আনা রব্বুকুমুল আলা, মানুষকে বলল, জনগণকে, আমি তোমাদের খোদা। এত বড় রাজা, সে নিজে খোদা বলে দাবি করলো। অর্থাৎ সেই মানুষটার জীবনের সঙ্গে আল্লাহর সঙ্গে সুসম্পর্ক হয়নি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেনি, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের কথাগুলো সে মেনে নেয়নি। ওর রাজত্ব, ওর জীবনের সফলতা বলা যাবে? সফলতা বলা যাবে না। অতএব সম্মানিত ভাইয়েরা, আল্লাহ এবং রসুলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে, সম্পর্ক দুর্বল করে, সম্পর্ক কমজোর করে, ওই সম্পর্ক থেকে মুখ ফিরিয়ে নিয়ে অন্য পন্থায় যত বড় ধনী মাল সম্পদ হন, যত বড় চাকরি পান, পদ পান, যত শিক্ষিত হন, ওটা আপনার নাজাতের জন্য কোনো কাজে আসবেন। এখানে একটা মেসেজ দেই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল সম্পদের বিরোধী ছিলেন না, তিনি গরিবী জীবন বেছে নিতে পারেন, তিনি অর্থ সম্পদের বিরোধী ছিলেন না। এখানে আমি বলবো, অবশ্যই আমার কওম একজন যদি প্রধানমন্ত্রী হয়, রাষ্ট্রপতি হয়, আমার একটা এলাকার মানুষ, আমার একটা ধর্মীয় ভাই, সেটা আমার কাছে আনন্দের। অবশ্যই আপনার একটা ভাই আমার, আপনার আমার গ্রামে ধনী হোক, ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, এটা আপত্তি নেই, কিন্তু আল্লাহ এবং রসুলকে ভুলে নয়। কারণ আজকে যদি এই গ্রামে 10টা চাকরিজীবী ধনী থাকে, ব্যবসায়ী থাকে, সেখানে তো ওই গ্রামের মানুষের লাভ। আমি গরিব মানুষ, আমার বাড়ির পাশে একটা এতিম বাচ্চা আছে, তার দেখভালের ক্ষমতা আমার নেই, তাহলে আমার প্রতিবেশী যদি থাকে ধনী, চারটে চাকরিজীবী থাকে, ব্যবসায়ী থাকে, ধনী থাকে, বিচারক থাকে, জ্ঞানী থাকে, এখানে নেতা থাকে, তাহলে সেই অর্থ থেকে তার যাকাতের টাকা একটা এতিম বাচ্চা মানুষ হবে, হবে কি হবে না? একটা বেওয়া মা ক্যান্সার রোগে আক্রান্ত, আমি নিজের পরিবারের খরচা ওঠাতে পারি না, আমি তাকে সাহায্য করার ক্ষমতা রাখি না, তাহলে আমার একজন কমের মানুষের ধনী হয়, তাকে মুখে হাসি ফোটাতে পারবে না? তাহলে অর্থের বিরোধী আমিও নয়, অর্থের বিরোধী ইসলামও নয়, অর্থের বিরোধী আমার রসুলও নয়। অর্থ সম্পদ রোজগার যতই করেন আপত্তি নেই, হালাল পন্থায়। অর্থ হলে হজ করবেন, অর্থ হলে যাকাত দেবেন, অর্থ হলে কুরবানি করবেন, অর্থ হলে দিনের রাস্তায় ব্যয় করবেন। এই অর্থের ব্যবহারের উত্তম পন্থা যদি বেছে নিতে পারেন, অর্থশালী হয়েও জান্নাতে যাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। তবে যদি আল্লাহ এবং রসুলের সঙ্গে আপনার জীবনের সম্পর্ক দুর্বল হয়ে যায়, এর বাইরে পন্থায় যতই অর্থশালী, যতই শিক্ষিত, যতই ধনী আর যতই জ্ঞানী হন, যতই নিজেকে সফল মনে করেন, আপনার জীবনে ইসলামের আলো যদি বাস্তবায়ন না হয়, ওই মাল সম্পদ, চাকরি, শিক্ষার ডিগ্রি আপনার কোনো কাজে আসবে না। কথা কি বুঝতে পারছেন?
ও সোনার মানিক যুবকেরা, আব্বার মায়েরা, মানুষের জীবনের মূল সফলতা হলো আল্লাহ সন্তুষ্টি অর্জন। সময় সংক্ষেপ করব, বিস্তারিত আলোচনার অবকাশ নেই। একটা কথা আপনাদের মনে করিয়ে দেই, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু, তিনি কি দেখতে খুব সুন্দর ছিলেন? একদম দেখতে সুন্দর ছিলেন না। আমি কালো, আপনি কালো, ওই কালো নয়, হাড়ির তলার থেকেও কালো। 1 শতক জমির মালিক ছিলেন না। 1 টাকার ব্যক্তিগতভাবে আমাদের পকেটে যদি 100 টাকা থাকে, ওই 100 টাকার মালিক মনে করে তিনি ব্যক্তিগতভাবে এক দিরহামেরও মালিক নয়। হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার কোন স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়ার সুযোগ তার হয় নাই। না 1 টাকার মালিক, না 1 শতক জমির মালিক, না স্কুল কলেজে কোন ইউনিভার্সিটিতে সার্টিফিকেট অর্জন করেছিলেন, না দেখতে তাহার সুন্দর ছিল, না কোনো দামি বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দেখতে কালো হতে পারে, স্কুল কলেজে পড়ার সৌভাগ্য নাও হতে পারে, 1 শতক জমি আর এক কাঠা জমি না থাকতে পারে, 100 টাকার মালিক নাও হতে পারে, আমার রসুল দিন প্রচার করতে শুরু করলেন, কলেমার বাণী পৌঁছে গেল। ওই কালো মানুষ যে কিরিত দাস গোলাম ছিল, মানুষ যাকে হাতে দড়ি বেঁধে বাজারে বিক্রি করে দিত, এই মানুষটা আল্লাহর কথা রসুলের কথা মেনে নিলেন, আল্লাহ এবং রসুলের কাছে আত্মসমর্পণ করে দিলেন। ওই মানুষটার উপরে আমার আল্লাহ দয়াময় এতটা খুশি হয়ে গেলেন, তিনি জমিনে হাঁটতেন আর তার পায়ের আওয়াজটা আল্লাহ পাকের জান্নাতে শোনা যেত।
যদি বলেন না সুবহানাল্লাহ। আজান দিতেন, শুদ্ধ করে দিতে পারতেন না, শিন শব্দটা উচ্চারণ হতো না। ঈমান আনার কারণে তার উপরে কঠিন জুলুম অত্যাচার হয়েছিল। লোহার টুকরা গরম করে গালের ভিতরে উমাইয়া তার মণি ঢুকিয়ে দেওয়ার কারণে জিহ্বার অংশটা এত বেশি পুড়ে গিয়েছিল, শুদ্ধ করে শিন শব্দটা উচ্চারণ হতো না। তথাপিও তিনি আজান দিতেন, মসজিদে নববী শরীফে আওয়াজটা পৌঁছে যেত আল্লাহর আরশে আজিমে। জোরে বলুন। তাহলে সফলতা কি? মাল সম্পদ। যদি মাল সম্পদ হয় আলহামদুলিল্লাহ, আমার কম হোক চাকরিজীবী, ধনী, মন্ত্রী, রাজা বাদশাহ হোক, অসুবিধে নেই। মূল কথা আল্লাহ এবং রসুলের কাছে আত্মসমর্পণ করতে হবে, মন মর্জি চলতে পারবো না। এটা হলো সফলতা, এটা জান্নাতের রাস্তা, এটা আল্লাহর রেজামন্দির রাস্তা, ইসলামের পথে প্রতিষ্ঠিত হতে হবে। সম্মানিত ভাইয়েরা, পৃথিবীর মানুষ আপনাকে ভ্যান চালক মনে করুক, গরিব মনে করুক, নিঃস্ব মনে করুক, আপনি সব থেকে দেখতে খারাপও যদি হন, আপনার জীবনে যদি নবীর ভালোবাসা থাকে, নবীর সুন্নাত যদি বাস্তবায়ন করতে পারেন, আল্লাহর কথাগুলো যদি মেনে চলতে পারেন, এটাই আমাদের জীবনে সফলতা হয়ে যাবে। আল্লাহ আমাদের দিনের পথে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। মোটামুটি মগজে কিছু ঢুকেছে কি গো? আজ আছে তো কাল নেই। চলার মতো যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, আল্লাহ না খাইয়ে রাখবে না। চলার মতো হয়ে যায় তো আলহামদুলিল্লাহ। মাল বেশি হলে হিসাব বেশি হবে, আবার মাল বেশি হলে দিনের রাস্তায় খরচা করলে সেটাও আল্লাহর রেজামন্দি হাসিল হবে। এই জন্য আমরা যাই কিছু করি, ধনী হই গরিব হই, যেই হালাতেই থাকি, আল্লাহ এবং রসুলের কথাগুলো আমল করব। আল্লাহ তৌফিক দান করেন। দরকার আছে না নেই? চেষ্টা করেন ধাপে ধাপে আমরা যদি মেনে চলতে পারি, আমাদের দুনিয়ার আল্লাহ শান্তিতে রাখবেন, কবরের জগতে আল্লাহ শান্তি দেবেন, আখেরাতে চির শান্তির জায়গা আল্লাহ জান্নাত নসিব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ভয় কাচ্ছিলেন, মনোবল ভেঙে যাচ্ছিল, অনেকে মনে করছিলেন বৃষ্টি আসবে আসবে। আমি একটাই কথা বলেছি, ভাইরা যখন বলছেন বৃষ্টি পড়ছে, আমি বলেছি আমার আপনার হাতে কিছুই নেই। কোরআনের কথা হচ্ছে, আল্লাহর কথা হচ্ছে, রসুলের কথা হচ্ছে। আল্লাহ পাক তিনি যদি চান, নেত্রা গ্রামে আজকে আল্লাহর কোরআনের কথাটা চলবে। এর ভিতরে এমন একজন মানুষ হয়তো আছেন যার বসাতে আল্লাহ খুশি হয়েছে, যার শোনাতে আল্লাহ খুশি হয়েছে, যার আগমনে আল্লাহ খুশি হয়েছে। আমার আল্লাহ হয়তো বা তার দিকে তাকিয়ে এই পরিবেশটাকে আল্লাহ শেষ পর্যন্ত পৌঁছানো তৌফিক দিয়েছেন। আল্লাহ চাননি এটা বন্ধ হয়ে যাক, আল্লাহ চাইলে বন্ধ হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? এই জন্য আমার আপনার হাতে কিছু নেই। সবসময় অমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, আল্লাহর উপরে যে ভরসা করে তার জন্য আমার আল্লাহ যথেষ্ট হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। এই গ্রামে আপনারা এতগুলো মানুষ অল্প সংখ্যায় হতে পারেন, এই একটা ইন্তজাম করলেন, দরকার আছে না নেই?
আছে না? এখন কিছু মানুষ বলে সবরে সানি দেওয়া লাগবে না, এখন কিছু মানুষ বলে জলসা দেওয়া মানুষ সব ব্যবসা, এখন কিছু মানুষ বলে মানে মানে সবরে সানি করবেন, বাপ মার জন্য দোয়ার ইন্তজাম করবেন, বলে হুজুরদের পেট পূজা, বলে না? জ্ঞানকাণ্ড কিছু আছে? অল্প বিদ্যা মাঝে মাঝে ভয়ঙ্করী হয়। আল্লাহওয়ালারা তারা যে শিক্ষা দিয়ে গেলেন, মানুষকে ঠকানোর শিক্ষা দিয়ে যায়নি, মানুষকে নাজাতের শিক্ষা দিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। হাতে কলম একটা উদাহরণ দেই, আপনারা বলুন, এখানে আজকে এসেছেন, আমরা আমাদের বাপ মা দাদু দাদিমার জন্য দোয়া করব না? একটু হ্যাঁ দেন। আপনি বলবেন, আপনি দুনিয়ায় জীবনে যা কিছু দান করেছেন, অনেকে বাবার জন্য করেছেন, মায়ের জন্য করেছেন, দাদুর জন্য করেছেন, দাদিমার জন্য করেছেন, মসজিদে দিয়েছেন, মাদ্রাসায় দিয়েছেন, কোরআনের মজলিসে দিয়েছেন, গরিবকে দিয়েছেন, আপনার জীবনে কিছু না কিছু দান তো আছে, আছে না? একটু হ্যাঁ দেন। আপনি কার নামে দিয়েছেন, কার জন্য?